নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ একটা বেসন দিয়ে ঝিঙে রেসিপি শেয়ার করছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব দারুণ। রুটি ভাত সব কিছু দিয়ে এটা খুব ভালো লাগবে। আর এটা নিরামিষ দিনে তৈরি করলে তো এই একটা পদ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। এত কথা না বাড়িয়ে আগে চলো রেসিপিটা দেখে নিই। আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, না হলে দেখবো কি করে। এই দেখো, আমি ঝিঙে নিয়ে নিয়েছি, কচি কচি ঝিঙে। এটার জন্য কচি ঝিঙেই দরকার। এক একটা ঝিঙে দানা হয়ে যায় মাঝারি সাইজে, তো সেটা হলে ভালো লাগবে না, একদম কচি কচি ঝিঙে। এই দেখো, আমি সব ঝিঙেগুলো এরকম এই সাইজের কেটে নিয়েছি। আর আমরা যখন ঝিঙে পোস্ত করি তখন একটু ছোট করে কাটি, কিন্তু এগুলো ছোট করে না, এটা এরকম লম্বা লম্বা করেই কাটতে হবে। আর একদম যেগুলো একটু সরু নিচের দিকে, ওটা আমি গোটাই রেখে দিয়েছি, মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে নিয়েছি। তো চলো, আমার সব ঝিঙেগুলো ধুয়ে আমি কেটে নিয়েছি। এবার একটা বাটিতে একটা ব্যাটার তৈরি করব। তো সেটার জন্য আমার এক বাটি বেসন হলেই যথেষ্ট। তো এই দেখো, এক বাটি বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম, আর এক চামচ হলুদের গুঁড়ো, আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে পুরো এই মিশ্রণটাকে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেব। প্রথমে একবারে বেশি জল দেব না, কারণ তাহলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে। প্রথমে অল্প অল্প জল দিয়ে এটাকে নাড়তে নাড়তে পরিমাণ মতো তারপরে জল দেব। এইভাবেই আস্তে আস্তে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। আর এটা ভালো করে মিক্সড করে নেব। এই দেখো, আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। আর এই যে এরকম ঘন হবে। তো এই ব্যাটারটাকে এক সাইডে রেখে একটা মশলা তৈরি করে নিই। তার জন্য কি নেব, এক চামচ পোস্ত আর এক চামচ সাদা তিল, ব্যাস, আর কিছুই লাগবে না। আর পরিমাণ মতো ঝাল লঙ্কা, যেহেতু আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি এর জন্য আমি দুটোই কাঁচা লঙ্কা দিলাম। তো এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই দেখো, আমার একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেইটা নিয়ে নিলাম। এবার সেটার মধ্যে একটা একটা করে সব ঝিঙেগুলোকে ভালো করে ডুবিয়ে বেসনের সাথে মিশিয়ে নেব, যাতে ঝিঙের গায়ে ভালো করে বেসনটা লেগে যায়। ভালো করে মাখিয়ে নিয়ে এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। তার জন্য আমি ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। আর তেলটা গরমও হয়ে গেছে, ওতে আমি একে একে সব ঝিঙেগুলো দিয়ে দেব। আর এটা একদম লাল লাল করে ভেজে নেব। আর এই গরম গরম ঝিঙের পকোড়াগুলো খেতে না বন্ধুরা দারুণ লাগে। এটা যদি কেউ পকোড়া হিসাবেও খায় সেটাও খেতে পারবে গরম গরম। আর একটু নরম হয়ে গেলে, ঝিঙে যেহেতু নরম সবজি, এটা আবার একটু নরম হয়ে যায়, তো এটা গরম গরম একদম ভাজবে আর সঙ্গে সঙ্গে খেলে দারুণ লাগে খেতে। তো এই দেখো আমি একে একে সব ঝিঙের পকোড়াগুলো ভেজে নেব বেসনে ডুবিয়ে, লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে। যখন পকোড়াগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এই দেখো একদম মুচমুচে বেসনের পকোড়া আমার রেডি হয়ে গেছে। একে একে আমি সব ঝিঙেগুলো এইভাবে ভেজে নেব। তো এই দেখো আমার ঝিঙে বেসন দিয়ে সব ভাজা হয়ে গেছে। আর এবার চলে যাব কড়াইতে যেটুকু তেল ছিল, অতটা আমার লাগবে না, কিছুটা পরিমাণ নামিয়ে নিয়েছি, যেইটুকু প্রয়োজন সেইটুকু দিয়ে নিলাম। তার মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর পোস্ত আর সাদা তিল যেটা মিক্সড করে রেখেছিলাম পেস্টটা, সেটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ নুন দিলাম, 1 চামচ হলুদ দিলাম, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু আগেই কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর একটু কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে তার জন্য কালারটাও খুব সুন্দর আসবে। এইভাবে ভালো করে কষিয়ে নিলাম। আর বাটিতে যেইটুকু মশলা লেগেছিলো সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা হাতে ভালো করে কষিয়ে নেব। এই দেখো আমার কষানো প্রায় রেডি হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর এসছে। এইবার এটার থেকে তেলও ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এতে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে দেব আর একটু বলক আসতে দেব, একটু ফুটে উঠুক, তারপরে আমি ঝিঙের পকোড়াগুলো দেব। তো এই দেখো আমার বলকও চলে এসছে, আর এর মধ্যে সব ঝিঙের পকোড়াগুলো একে একে আমি ঢেলে দিলাম। দিয়ে এটা হালকা হাতে নেড়ে দেবো, কারণ বেশি ঘাটাঘাটি করব না, কারণ ঝিঙের থেকে বেসনগুলো আবার আলাদা হয়ে যাবে। তো এর জন্য হালকা করে এটা নেড়ে চেড়ে একটুখানি ফুটতে দেব। একটু ফুটে উঠলেই তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো স্বাদটা আসার জন্য। কাঁচা লঙ্কা দিলে দেখবি একটা টেস্ট দারুণ আসে।
এটা যেহেতু নিরামিষ রেসিপি, আর একটু তো এতে মিষ্টি দিতেই হবে নুন মিষ্টি ব্যালেন্সের জন্য, তো এক চামচ মতো আমি মিষ্টিও দিয়ে দিলাম। তারপরে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, ঘিটা না দিলে কিন্তু এই টেস্টটা একদমই আসবে না। তো সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে হালকা করে নাড়াচাড়া করলেই আমার রেডি হয়ে যাবে বেসন দিয়ে ঝিঙের রেসিপি। তো এটা খেতে খুবই সুস্বাদু, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ। তোমরা অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখো আমার এই রেসিপিটা। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যারা দেখছো একটা ফলো করে দিও। তো এই দেখো, এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই দারুণ। আর এটা রুটি দিয়েও খুব ভালো লাগবে, আর ভাতের সাথে তো অসাধারণ লাগবে। এটা যদি একটাই পদ হয় তো এই একটা পদ দিয়েই এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। তো এই দেখো আমার ঝিঙে দিয়ে বেসনের রেসিপি তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।